নান্দাইলে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। ময়মনসিংহের নান্দাইলে বাংলাদেশের প্রথম সফল মহিলা প্রধানমন্ত্রী, তিনবারের সাবেক সরকার প্রধান ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 15 জানুয়ারি বিকেলে উপজেলার তারেঘাট বাজারে এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। মোহাম্মদ আবুল হাশেমের সভাপতিত্বে মরহুম বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা সহ বেগম জিয়ার পরিবারের সুস্থতা ও দেশ জাতির কল্যাণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা মাহবুবুর রহমান। মোনাজাত পূর্ব ডাক্তার আব্দুল আওয়ালের সঞ্চালনায় বক্তব্য রাখেন জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও জেলা কমিটির সভাপতি মোহাম্মদ জুয়েল মিয়া, জেলা মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক, জেলা উত্তর ছাত্র দলের সাবেক সহসভাপতি মনিরুজ্জামান সুমন, নান্দাইল উপজেলা মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের সভাপতি শামীম আহমেদ, সহসভাপতি খলিলুর রহমান খোকন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান বিজয়, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খলিল মিয়া প্রমুখ। এ সময় মুক্তিযুদ্ধ প্রজন্ম দল নান্দাইল উপজেলা শাখার সকল সদস্যবৃন্দ সহ ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী ও সুধীজন উপস্থিত ছিলেন।